ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আবাস যোজনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট দেবো। দেখুন, কেন্দ্রীয় সরকার নতুন সরকার ক্ষমতায় আসার পরে কিন্তু এই ঘোষণাটি করলেন, আবাস যোজনায় 3 কোটি নতুন বাড়ি 2024। দেখুন, প্রধানমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন এবং নতুন করে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পরেই এখানে দেখুন কি বলছে, নতুন দিল্লি প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আরো 3 কোটি বাড়ি তৈরি করে দেবে কেন্দ্র সরকার। নতুন মন্ত্রিসভা গঠনের পর একটি বৈঠক অনুষ্ঠিত হয়, এই বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। 2014, 15, 2016 থেকে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গরিবদের জন্য এই বাড়ি তৈরি করে। এখনো পর্যন্ত মোট 4 কোটি 21 লক্ষ বাড়ি তৈরি করা হয়েছে। এবার অতিরিক্ত 3 কোটি বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে নতুন মন্ত্রিসভা। দেখুন, মন্ত্রিসভা নতুন ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে কিন্তু এই মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছে নতুন আরো 3 কোটি বাড়ি তৈরি হবে আবাস যোজনার। আরো দেখুন কি বলা হয়েছে, রবিবার প্রধানমন্ত্রী শপথ গ্রহণের পরেই সোমবার মন্ত্রিসভার প্রথম বৈঠক বসে। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় PMAY এর অধীনে আরো নতুন করে 3 কোটি গ্রামীণ ও শহরের মানুষদের জন্য বাড়ি তৈরি করা হবে। খুবই গুরুত্বপূর্ণ খবর গ্রামের মানুষদের জন্য, অর্থাৎ এবার কিন্তু সারা দেশ জুড়ে 3 কোটি নতুন করে বাড়ি তৈরি হবে। এই বাড়িগুলি তৈরি করার জন্য এককালীন উপভোক্তারা পাবেন 1,20,000 টাকা করে প্রত্যেকে। আবাস যোজনার লিস্টে যাদের নাম রয়েছে সেই লিস্ট থেকেই ধাপে ধাপে দেওয়া হবে এই আবাস যোজনার টাকা বলে জানা গিয়েছে। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবাস যোজনার নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের।